কি লিখাইছ আজকে? কি লিখাইছ?
বিড়ি বাজার কাছে,
কার কাছে? কার কাছে?
বিড়ি বাজার কাছে
বিডি বাস কেডা?
মোবাইল
ফারিকা। আচ্ছা ফারিকার কোন বিষয়টা একটু ব্যাঙ্গা কইয়া যা না, ব্যাঙ্গা কইয়া যা না, প্রমাণ রাখতে না অন্ত।
পরে ঘুমো না।
ফারিকার কোন বিষয়টার কারণে আইছ?
হে তো
আমি তো আগে দিয়ে বলতাম, তুই ক। তারা ওর মধ্যে ভিডিও করতেছি না অন্ত।
আমি জানি হের আব্বা বিয়া করবো, এটা লেগে
হ্যাঁ রাব্বা বিয়া করবো, ভালো করে কো।
হের আব্বা বিয়া করবো আলার করে আলা
রাব্বা না তো আমি যা শুনলাম হে বিয়া করবো। আমরা তো ফোন টুন আনছে, ভিডিও দেখলাম, ভিডিও মুখ টুক লাগাই রাখছে, এটা কোনো ফ্যাক্ট না।
বিড়ি কিটা তোর জাতের নি
আমার তো উর্ফেদা বুকটার উপরে আমি তো দেখলাম লড়ে সরে, অন তো বুঝতেছি না বেটার এক সপ্তাহ 10 দিনের প্রেম অন বেড়ুই জানে বেটা বিয়া করতে পাগল হয়েছে। আমরা কইছি আমরা ভাই বন্ধু মানুষ, আমরা করা দিতেছি, বাইরে যাও এবার দেখা যাবে বেটা বুঝবো,
কত সে কিটা জাতির নি কুতের নি পরে আমরা দিই আয় না জানি না করলে পরে
এটা তো আমরা জানি না। আচ্ছা ভিতরে যাইতাছি, মাইন হার আয়ক।
মাইনা আছে
হ্যাঁ নাইলে আমরা ঢুকতেছি। কোন মাইন কস না ছোট ভাই?
বাবা মাইন। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নায়ক আসলে আমরা একবারে ঢুকতেছি
আমরা কইলাম মোহন কোর্টের ভিতরে ঢুকে যাইতাছি ডাইরেক্ট।
না। হ্যাঁ ভিতরে ইয়ার মধ্যে কিটা
জয়ন্তীকে আমার একটা মিটিং আছে, জয়ন্তীকে আমার একটা মিটিং আছে,
কই যাবে গা ফুবে? তুমি তো মালো আমরা জানি অন কিটা তুমি সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যানাউন্স করতেছো যে তুমি অন ফুবে যাইবা জয়ন্তিকা বিয়া গিয়া মালটা হাইবা।
আলার গেলা আলার গেলা আমার একটা মিটিং আছে না।
তোমার মিটিং হইছে, বুঝছে সবাই, আপনারা সবাই বুঝছেন না হইছে, কমেন্টও জানাই দিবেন, আর হের বেশি বেশি করে মেনশন করবেন, আর হেরে ছাড়া যতজন চিনেন সবাই শেয়ার করে ছড়াই দিবেন, যাতে একটা বাসা লম্বা তোরা।
আমরা বিত্তে আইলাম মধুহীন জামাই দিন গাড়ির উপরে বয়ে রইছে, ও দিব দেখছুন নি বয়ান হার রইছে। আর জামাই জামাই কুস্তা কইলে জামাই দিন কিতা করে এলিগা দিছে একটা ঠাওয়া। ও দিন বেটা ওদা বউরে ওদা দেখবো বুঝছি নি। আমরা মোবাইলটা চেক করলাম, মোবাইলে কিতা সিতা করে আর লাগে ফাগলাটা দিন বয়ে কিতা করতেছে।
আমি রাতে ঘুমাইছি করে বাজে 4টা বাজে ঘুমাইছি, ফুটে নয় বাজে আমার ফোনটা বাজে আমার মরা মরলাম আর 12টার পরে।
ও দি হইন আমি কইলাম জামাই লগে হারিছে, জামাই দিন বিজয় দেখা ও হইন আর বউ দিন না হারিছে বলছি নি জামাই রে ডাই জামাই দিন না কিতা করে জামাই খুশির ঠেলা মনে করেন যে গুস্তা বুঝে না।
তুমি তো জামাই মানুষ, জামাই এন্দা চাও কু দহ আমার দর্শক তোমারে দেখতাছে, দেখছি নি ইডুই জামাইটা বুঝছো বাইটা একটু পরে দেখাইতাছি, কাহিনীটা শুরু খেলাটা, তারপরে আধা ঘন্টা পরে আমরা সব গুছাই গেছে, হঠাৎ করে পড়ছি লেখা বাইর থেকে শুরু করতেছি না আর কি, মাইস রাস্তা তাই এন আয় সেটা মনে করেন যে চালুটা করলাম, যে আপনারা দেখতেন তাই বাইরে ইতিহাস হইব কতক্ষণ পরে।
হাই, আধা ঘন্টা পরে
পরে আমরা ছোট ভাই মাহিন হেলিগা ঘন্টার পর ঘন্টা মিনিটের পরে মিনিট আমরা অপেক্ষা করছি, অনকাল মায়া পড়ছি।
ওই বাপ ঘাটের পাশে
ও তো হইন দেখছেন নি মো কি আসি রং বেরঙের আসি দেখছেন নি, আর ও দেখেন ছোট ভাই আগে দিয়ে আসে হি হি করতেছে, বুঝছেন নি এইসবটা।
কই রে বৃষ্টি গো।
ওই আরেকজন আয় এসে মিষ্টি উজলাছে, আরে বিয়া টিয়া ফরানি হইছে না, ও তো লোকেশন দিতেছে বুঝছেন নি, সমস্যা নাই আপনারা অপেক্ষা করুন, সামনে আইতাছে সামনে আইতাছে, সবটা সবটা দেখবেন আপনারাও।
ওই ইয়া অন্তিরা স্যাম্পারটা সামনে, স্যাম্পারটা সামনে, অন্তিরা অন্তিরা স্যাম্পারটা সামনে। বৃষ্টি আইব। ও বিতে বিতে করে বিতে
ও তো আরেকটা দিন উপসাটা দিন হাওয়ান শুরু করে দিছে আয় এসে দেখছেন নি। আর আমি ওই তামাই লাগে বইয়া দিছি বুঝছো নিশাবদা। আচ্ছা একটু পরে গেলাম দেখাইতাছি ভাইটা বুঝছেন নি।
দিতে হয় না
ও তো আরেকটা খুবই যাইতে পাগল হয়ে গেছে, ও তো হাউন লইছে
মানে আমরা জানি সবাই প্রেম করে বিয়া করা শুরু করছি।
আরে বাবা আমি কোন জামু দেখ আমার কোন ইজ্জত মারা হইতাছে।
কিতা কিতা তুই তো কইতাছ, তুই তো কইছস তলিয়া ট্রেন অপেক্ষা করতেছে, ট্রেনে যাবে গালা গালা গাড়িটা বেচছে সেরা।
এ আলার গেলা আমি তুই জানো তো চাচি আমার লাগে
আচ্ছা হইছে হইছে, আমরা বুঝছি, যারা বুঝে আপনারা তো বুঝুন বুঝুন না জিনিসটা। আচ্ছা কতক্ষণ পরে বাইরে যাইতেছে, আমি অপেক্ষা করি, বেশি বড় করতে তো না, ভিডিও শুরু করতে হইব। হ্যাঁ হৃদয় আছে না।
আরে ইয়া মাইনের বিয়ার সময় রে, আমরা হি মাইনের বিয়ার সময় না।
একদিন দাওয়াত নেওয়া হয়তো না, যাই 500 লিখে আর 500 মিলে মিলে দাম গা।
ঠিক আছে, উকিল বাবা না হ্যাঁ রে হে ফরতে টিয়া বাগর।
করে না। হ্যাঁ
আমি উইল বাপ হইতাম না,
হ্যাঁ হ্যাঁ জানা টিয়া বা করবো মন লাগিস টিয়া বা না বলা।
না আমি উইল বাপ টুইল বাপ হইতাম না।
হৃদয় ভাই ঠিক আছে?
না ভাই, আমি আগের মতো নাই।
না ভাই, তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো।
তোর দাড়ি দুই মুষ্টুক বড় বেড়া
এটাই তোর আছে না, তোর উইল বাপ হিসেবে মানানসই। আর আমরা দেখ আন্ডার কি, আমরা আবুদ্ধ বিদ্যা ফুলা পান হাফ পেন পেন ফিন্দা ঘুরি।
হ্যাঁ, ছোট ছোট মানুষ প্যান্ট পরা শিখছে না।
এটাই আমরা হাফ পেন ফিন্দা ঘুরি, আমরা যেতে হইতো না হৃদয়, বুঝলি নি?
আমরা বলি স্যান্ডেল তুই বড় বেল্ট।
দেখছ রিচ জানে এমনি তো শরীরের মধ্যে একটা ভাব আছে, রিচ রিচ ভাব, দেখছো?
কত 2500 না 3000 জুতা এবার কি মুড়া কিন যাই সব।
মা গো
আরে গরম লাগেছে এমনি। ওই দেহের পেরায়
আবার কি একটা শৈল বাবা।
আর ইচ্ছে কি আমার বেশি মোড়া
এনো এনো তোমার
শালা একা ব্যথা পাইছে দেখ। আবার আরে
দেখছো নি? হইছে হইছে, আমরা যে কামে আইছি আমরা এই কামটা সারি, সারা তারপরে বাইরে যাই পারিব।
এটা বডি টডি দেখলে কি লাভ?
পুরানি পুরাইছে কালকা।
দে হইনা মান্দা বিয়া হইবার আগে দই বলিয়া দেউন কি ছবি উঠানো শুরু করছে, আমার দিকে বউ মারছে দূর।
A few moments later.
আবার এ জামাই কুটের ভিতরে গুলাম আয়া পড়ছে, বুঝুন নি বুঝুন নি, আয়া পড়ছে গুলাম কুটের ভিতরে।
মিস্টার ফারুক
আর ও তো বাইরে সই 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 করতেছে, কারণ তো দেরি হইতাছে কামটা। আমিও আছি, আমিও আছি, আমরা বয়ে রইছি, বোন তো জায়গা না, এলাকা হারে রইছি, ভাই আর বয়ে রইছে আর কি। ও দুই এটা আমরা লড়া মারা বয়ে রইছে, সমস্যা নাই, একটু অপেক্ষা করি, আয়ক আয়ক।
এইটা শেষ করো স্যার।
ডাইরেক্ট কারি কিরে এটা কার? ও এটা ফটোকপি করতে হইব।
বাবা বাবা আমার মারা লাগে বাবা, আমার বাড়িতে কোনো টানতে নেই।
আর হইছে, চুপ থাক, কথা কইস না।
তোমার দিয়ে দিন দেখছি মুকুন্দপুর বয়ে রইছ রেল স্টেশন।
আচ্ছা
দইন বিয়ার কাগজ কিলাম আমার হাত হয়ে পড়ছে, দিছে চেক মেক করে দেখতাম নাম টাম সব ঠিক আছে নি, নাম ঠিকানা যা আছে সব, মানে এটা এর কাছে লই এলাম। আর ও দই নাম দা কইলাম সব কাগজপত্র সব রেডি সেডি কইরা লাইছি ফায়া দিয়া কইরা সেটা ও দই নহন হেরার কইলাম বিয়ার কাম কইলাম হয়ে যাইতাছে গা, এরা কইলাম সাইন টাইন কইরা লাইতাছে, সাইন করা মানে বিয়া। তারপরে আমরা হুজুরের দিয়ে আল্লাহ আমিন খুব হয়ে নাই, ওর আমরা লেয়ালির কামটা শেষ করে লাইতাছি। ও দুই নাম দা দুই মানুষ টানুষ দৌড়াই দিতাছে, মরি কইতাছে উড়ো আনতে কাম করতাছি, দেও না তুমি মিয়া বয়ে রইছো, তোমরা কামের সময় তোমরা আয়া বইও, অনেরা সাইড দো অনেলিকা ও দইন ফারুক দিন কেমনে সাইন করে বুঝিনি। হ্যাঁ আমরা আবার সে এটা দন লাগছে কেমনে কেমনে সাইন করে বুঝিন না, হ্যাঁ তো একটু অন্য ধরনের এই লেগে হ্যাঁ এটা আমরা শেয়ার টিয়া দিলাম। তো আমরা হ্যাঁ সাইন করতেছে দিহইন, হ্যাঁ দিন গোত্র গোত্র করে লেখছে, এটা কোনো ফেক না।
বিয়া তো মানুষের জীবনে একবারই করে, হেও করতেছে আর চতুরে পারে। আমরা সাইন করার এসে ভিটটা মোড়াইয়া, বুঝছেন না? যাক এমদা তাইলে হ্যাঁ সাইন করা শেষ, অন বউয়ের পালা। ও তো বউ গুলো মায়ের লেহালি শুরু করে দিছে, ছবির পিছে দুই নাম লিখতেছে আর ফারিক কাটিতে তা আমার লেখা টিকা তো অন লাগছে। আচ্ছা ওইটা কোনো ফ্যাক্ট না, অন বউটা চলতেছে, ওই বউ দিয়ে ছবির সিগনেচার করতেছে। ও দইন বিয়ার কাগজ দিয়ে লাইছে কইলাম মুড়ি বউরা তো, আর বউ দিন টাস টুস করে সাইন করে লাইতেছে, ডাইনে বামা সাহস হয় নাই, কোনো কথাবার্তাও নাই। আর জামাই আমার লগে হারে হারে দেহে, আর আমি আমরা ভিডিও করি, বুঝছেন কারবারটা। এটা হচ্ছে বউ লাস্ট সাইন, বউ সাইনটা করার পরে ফারুকের বউ হয়ে যাবো গা, এটাই শেষ। ও দেখুন মরি লেগে গেছে গা, কইলাম কাগজ শেষ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অন্তত বিকাশ নম্বর দে, 500 টাকা পাঠাই।
ফারুক কিন্তু আমাদের মাঝখানে এখন বিবাহিত হয়ে গেছে। সে কিন্তু আপনারা তো এতক্ষণ দেখলেন ওর বিবাহ হয়ে গেল।
ওই কালকে 2000 টাকা পাঠাইছি।
দেখেন হাতে এখনো কাগজ টাগজ নিয়ে রেখেছে, দেখছেন? আর বউ দেখেন ওইখানে ওইখানে ওই,
আচ্ছা ভাবির লগে আমরা কি ছবি টবি তুলি গা।
দেখছেন নি? বিবাহিত লোক, ও দেখেন কাগজ টাগজ এখনো হাতেই।
মিষ্টি গো মিষ্টি
দেখছেন নি? দৌড়াদৌড়ি করতে করতে ও দেখেন গাম দিবেন, গামের অভাব নাই, শার্ট মাট ভিজে গেছে গা, জীবনটা তেনা তেনা, এটা কোনো সমস্যা নাই।
মিষ্টি। তুই হ্যালো বেকারিতে আর
কি মিষ্টি হবে?
ফোন ফিনিশটা হয়তো
হ্যাঁ আরো কাম আছে তো, বুঝা সাইনে না করছো। আল্লাহ মামিন কিতাম না, আল্লাহ মামিন কমু বুঝে না।
কবুল চুবুল দোয়া মুয়া করাইতে না
হ্যাঁ আইবা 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 কিতা রে, হ্যাঁ পাগল হয়ে গেছে গা, যাই তো বুঝিস নি।
এ সময় মিষ্টি লিয়া দেবে।
অন আল্লাহ মামিন কিতাম নামটা হ্যাঁ বুঝে না। অপেক্ষা করো, অপেক্ষা করো, আরো টাইম আছে, আরো টাইম লাগবো।
আল্লাহ আমিন কবি তো। আরে হ্যাঁ তুই তো আবার কাজে দিছ, ঠিক আছে
হ্যাঁ সব আমরা কি বাংলাদেশের কাম করবো, আমরা একবারে সব কনফার্ম।
তাহলে।
ভূতের বাপে পাগল উঠে গেছে।
তুই পাগল
না তার দিতে না আফসারে আফসারে
না না আমি না, আফসার ভাই, আফসার আমার ভাই, তোমার ভাই, আফসার ভাই, আফসার ভাই।
না না না
দেহুন এক বন্ধু আরেক বন্ধু রে বিয়ার হাতেরা বাপ বানাই লাইতাছে, উইল বাপ বলে বানাইবা আফসেরা রে। দেহুন আফসেরা না করে আর জামাই ক হ হ তুই আমার বাপ হইবে। ও দেখ কইতাছে হের বলে বিয়া করার লাগতো না, উইল বাপ বানাই লেবে আর ফায়া দই। দেখছুন নি কাহিনীটা, দেখছুন নি কি তার কুমু? হ্যাঁ বিয়া করতে করতে আমার জীবনটা তেনা তেনা, হুদা আমারই দৌড়াদৌড়ি করার লাগে। আরেকটা দেহুন বিয়া করে আছে না, জিবুতের বাপ হয়ে গেছে গা, ফুত হয়ে গেছে গা একটা।
এটার বাপ বানা লাগবে।
গামতে গামতে জীবনটা তেনা তেনা বানাই লিছে, এই তানের জ্বালা জ্বালা। দুই দিন পরে পরে এক বিয়া করবো, হ্যাঁ বিয়া করবো। আর এটা এটা হঠাৎ করে পরশু দিন এক কইতাছে বন্ধু কইরালাম পছন্দ হইছে তো ফেম টেম করতেছি। আমার গুস্তা কইছে না, এর প্রেমিকা বলে আমি লিয়ে যাবো গা, বুঝছিস নি কাহিনীটা? এটা হইছে মেইন রহস্য। অন তুই কর, রহস্যটা উদ্ঘাটন কর।
এ আরে দূরে দূরে লাগিস।
মেলার গেলাম ভাইরাল
জামাই জামাই মিষ্টি মিষ্টি কিতা হইবা?
মিষ্টি
হ্যালো বেকারি
আরে অর্ডার দিয়েছি না, অর্ডার দিয়েছি না,
হ্যালো বেকারি থেকে মিষ্টি
কমন কমন
ক কেজি? ক কেজি? ও কমন 2 মন শিওর?
দুই মন শিওর
কেটো আসেনি বড়?
টিয়া বলে বিকাশ 50,000।
হ্যাঁ 2 মন ক কেজি?
দুই মন কই কেজি? এ ক
80 কেজি।
আরে গেরেমা বেড়া, গেরেমা বেড়া, সাইলে সাইল টাইলে হিসাব করো তো কেরে মা বেটা জানে।
তো হইন হুজুর কইলাম আয়া পড়ছে বিয়া পড়াইবার লিগা, বুঝছেন নি? বউ না করে ভিডিও বলে না করতাম, বউ মুখ সুখ করে রাখছে, তারপরে বউ ক ভিডিও সিডিও বলে না করতাম। অন্য আমরা কি তার, আমি তো ব্লগার মানুষ জানোই, ভিডিও ছাড়া কি আমার কোনো কথা আছে? আমি তো জানো যে এনে ভিডিও শুরু করে দিই, তো এন ভিডিও শুরু করে দিছে, আমদা না করুক না, আমদা তো বন্ধ হইন কেমন না আতো দইরা দইরা রাখছে, আমার হাতরাও দেখা যাইতেছে, বুঝছেন না? কিন্তু ভিডিও আমি করুমই, আপনার যা মন চায় তা হইয়া যাক। ওদিন সামনে গেছিলাম, বুঝাইয়া যায় ভালো করে ভিডিওটা করুম, দিহুন কি চিল্লাচিল্লি শুরু করে দিছে, ভিডিও বলে না করতাম, ভিডিও বলে না করতাম, হুজুরও না করছে। পরে তো দিহুন না এসে অন কিতা করুম, কতক্ষণ আতো রেখে আর পারছি না। পরে মোবাইল থুয়ে দিছে আমার সামনের ফটো শার্টের, বুঝছিনি? আর সামনের ফটোর থেকে ভিডিও হইতেছে, আর ভিডিও আপনারা দেখতেছেন নন, বুঝছিনি? আর হুজুরের ওই নাম টাম পড়তেছে সবকিছু, আর ওই দিন উইল বা ফ্রি দিন না পাগলা, হ্যাঁ দিন ফিসে হারে হারিছে, আর আমি আমরা ভিডিও করি। আচ্ছা, আর ওই যে কইতাছে যে কবুল টবুল কইতো, আর ফারিককে তো মনে করেন যে 10 পা হারা এক পা না, এলাকে হে অগ্রিম কইয়া লিছে আগে বাগে। ও দইন কই শেষ, কবুল সবুল কোয়া শেষ, অন দোয়া পড়া শুরু করে দিছে। ও দুইটা আমার হাতও দেখা যাইতাছে, দোয়া জানে পড়তাছি, বুঝিনি? কারণ হইছে আমার মোবাইল তো আমি আমার শার্টের ফটো থুয়ে রাখছি, বুঝছিনি? সামনের ফটো থুয়ে সেরা আমি ভিডিও করতেছি আর আমি দোয়া পড়তাছি, এলিগে আমার হাত সহ উঠে গেছে গা। এটা কোনো ফেক না। আমরা দোয়া টোয়া শেষ করি, শেষ করে আবার আপনার সাথে কথা হইতাছে। জামাই ভাই আমরা বললে উঠে গেছি গা, বুঝছিনি? ও দইন মানুষ দইন কেমনে আইছে, আরো আইতাছে, আমার পিছেও কতলা মানুষ আছে। আর আমি আমরা মনে করেন যে ভিডিও সিডিও করতেছি, এর আন্টি দি হইন টাইন না হেসরা লিয়া দিতেছে এর বউরে ঘরের ভিতরে, আর হে দইন বারে আরে দিছে।
জামাই জামাই কেমন লাগতেছে বন্ধু? যা কর, যা কর যা। পাতলা কাহিনী করছে, আমার মিষ্টি কর, আমার মিষ্টি দেন দা তাড়াতাড়ি, মুরা সুরা আইস না। আগে একটা আগে খাইলি আমি, আনো দে, আনো দে। ওই বিয়ার মিষ্টি বিত্তে চলতেছে লতালতি। ও দো আসন দা বইলে, আসন দা বইলে বাইরিব। আমরা আন্টি ফারুকের মা কইতাছে আসন দা বইলে বাইরিব ফার থেকে মাথা পর্যন্ত। একটু বিনোদন চিনোদন লই আর মিষ্টি আই, আমি ফারদা মিষ্টি আই. ও বাইশে মারা টাকা দিত না মাগবো দিব লত আর মিষ্টি হাই আর কাহিনীটা শুনি।
এই, আমাকে দেখাও।
আল্লাহুম্মা আমিন।
এ মিষ্টি গো হাইলাইছ।
হাইলাইছি মিষ্টি হাইলাইছি,
আর মিষ্টি না বাত মিষ্টি হ্যাঁ দিব না।
খাবেন দেওয়া হইছে।
10 লাখ।
হ্যাঁ ফটো
10।
ওই লোক কেডা, ওই লোক কেডা? রিদিনা, রিদিনা না রিদি কো
হইলে
ওই ওই বাপ
এ বাপে না
ওই বা বাইরে।
উইল বাপ কো, উইল বাপ। এ পাগলা, এ পাগলা বিদ্যা। এ উইল বাপ হইছে।
ওই তো উইল বাবা পাইছে।
এ এ তোর উইল বাপ কিতা?
আমি আর কোনো সানি
উমা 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 উমা, বাপের দিতন মারছ, বাপের দিতন মারছ।
বিচ্যুতি করলে।
এ এ এ ভাই বাদ দাও।
ও দুহইন জামাই বউ দুইজনে মিল্লা জামাইয়ের বাপের ফাও ধইরা মাপ টাপ চাইতাছে। ও দুহইন আমদা উইল বাপ দুইন কি একটা বুঝানি বুঝাইতাছে, আর বউ দুইন হেন জামাইয়ের ভাই তাইয়া হাটের মধ্যে কি সুন্দর ফাঙ্কার তলে বইয়া রইছে, বইয়া বইয়া বাতাস খাইতাছে। ও চিন্নি হিসাবটা দিউইন।
ফারুক হাঙ্গা করে লাইছো, হাঙ্গা জামাই। হ্যাঁ অন বাইকা কই আইছো বাইকা? দেখছুন নি হের অবস্থা, হ্যাঁ আছে না বিয়া করে অন বলে আগুনতি বাইকা ও দুই না আইছে আমরা লিগে আমার নাস্তা টাস্তা ইতাছে।
সব ডিলেট করবা করে লাস্টে লাগাইবা।
ও তো হই দেখছুন, হ্যাঁ অন নাস্তা আমরা হইব, অন নাস্তা নুস্তা ডালতাছে, পানি পুনি ডালতাছে, আমরা হইব। বুঝিনি দুটো হতে শেষ। অন বেলা বাজে 4টা, 9:30 বাজে বাইর হইছি, অন বেলা বাজে 4টা, এখনো দুটাছি ওই কুটের মধ্যে ওটিয়া দিছি না, ইয়া নগিয়া দোন লাগবো, আমার ঝামেলা শেষ নাই। হের জ্বালাটা আমি শেষ। অন বিয়া করাই দিছি, অনের বউ হের জ্বালাটা সহ্য করবো। অন আর কুস্তা জানি না, অন যেমনি বাইর যেতাম পারো এমনি শান্তি। তো বাইর দিয়ে আবার আপনার কত টাটা।